একটা মাল আছে এবং পজে এমব্রয়ডারি করা।
আচ্ছা,
আমি একটু মালটা আপনাকে খুলে দেখাই। আর এই একটা স্টিচ মাল আছে, পুরো ফুল প্লেন করা, স্টিচের ভেতর আছে, এটাও লেস করা। একটা ভালো ব্র্যান্ডের মাল আছে, গুচি করা এবং সাইডে লেস করা। জারিয়া গার্মেন্টস এর এই একটা প্রিন্ট করা মাল আছে, স্টিচ করা, প্রিন্ট করা, খুব সুন্দর একটা প্রিন্ট করা মাল, লেস করা।
এটা হচ্ছে আপনার প্যান কাটিং এর মধ্যে, এগুলো হচ্ছে আপনার প্যান কাটিং এর ভিতরে।
জি জি, প্যান্ট কাটিং এর ভেতর, প্যান্ট কাটিং এর ভিতরে স্টিচের ভেতর লাভ এমব্রয়ডারি করা, পজে এমব্রয়ডারি করা, চায়না পজে এমব্রয়ডারি।
তো দর্শক, এখানে রয়েছে কিন্তু অসংখ্য অসংখ্য প্যান্টির কালেকশনের স্যাম্পল। আমি এখান থেকে কিছু স্যাম্পল দেখানোর চেষ্টা করবো এবং প্রাইস সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই, প্যান্টির কালেকশনের শুরুতেই বলছিলেন যে মাত্র নয় টাকা থেকে শুরু, তো নয় টাকাটা একদম লাস্টে দেখবো, আগে একটু মোটামুটি কোয়ালিটি থেকে শুরু করি।
নয় টাকার থেকে শুরু, একটু মোটামুটি কোয়ালিটি থেকে শুরু করলে একটা মাল আছে এবং পজে এমব্রয়ডারি করা।
আচ্ছা
আমি একটু মালটা আপনাকে খুলে দেখাই।
আচ্ছা, এটা হচ্ছে এমব্রয়ডারি করা আছে।
এই যে এটাও আমাদের নিজের গার্মেন্টস, বললাম না শান্তি গার্মেন্টস, এটা আমাদের নিজের গার্মেন্টস, নিজস্ব গার্মেন্টস।
হ্যাঁ, আচ্ছা, নিজস্ব গার্মেন্ট।
এই যে এবং পজা এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এর প্রাইসটা পড়বে কত টাকা?
এটা সাইজ হবে এম এল এক্সেল পর্যন্ত সাইজ হয়। এটার প্রাইস মাত্র তিনশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা শেষ।
তিনশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, এরপরে আমরা এক এক করে কালেকশন গুলো দেবো।
তারপরে এর ভিতর আরেকটা খুব সুন্দর মাল আছে এবং লেস করা, এটাও লেস করা মাল, খুব সুন্দর করা, জি লেস করা থাকে।
এটা হচ্ছে লেস করা থাকবে। ওকে, এর প্রাইসটা থাকবে কিরকম?
এর প্রাইস মাত্র তিনশো বিশ টাকা থাকবে, বিশ টাকা।
তিনশো বিশ টাকা থাকবে। ওকে,
আর এই একটা স্টিচ মাল আছে, পুরো ফুল প্লেন করা স্টিচ মাল, এম থেকে এক্সেল পর্যন্ত হয়।
আচ্ছা, এম থেকে এক্সেল পর্যন্ত হয়,
জি, এটারও রেট তিনশো থেকে তিনশো তিরিশ থেকে আপনার চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত রেট হবে, চারশো পঞ্চাশ পর্যন্ত।
তিনশো তিরিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। ওকে, এই আর একটা আছে।
আবার এই একটা স্টিচের ভেতর আছে, এটাও লেস করা, তালহা গার্মেন্টস, এটাও আমাদের নিজস্ব গার্মেন্টস।
আচ্ছা,
এটার রেট হলো আপনার তিনশো আশি থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত, পঞ্চাশ পর্যন্ত।
তিনশো আশি থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত। ওকে,
তারপরে একটা কটনের ভেতর খুব সুন্দর লেস করা এবং কমের ভেতর মাত্র দুইশো আশি টাকা ডজন, দুইশো আশি টাকা ডজন।
মাত্র দুইশো আশি টাকা ডজন। আচ্ছা
এবং একটা ভালো ব্র্যান্ডের মাল আছে, গুচি করা এবং সাইডে লেস করা, লেস করা আছে, জি গুচি কোম্পানির মাল।
আচ্ছা, সাইডে লেস করা থাকবে। ওকে, আচ্ছা, এর
এটা ছোট সাইজ হবে আপনার পাঁচশো বিশ টাকা, আর এ সাইজটা মানে এটা এক্সেল সাইজ, বড় সাইজ, এটার সাইজ হবে পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা। আচ্ছা, এরপরে আরো কিছু কালেকশন দেখবো আমরা।
আর এরপরে আরো কিছু কালেকশন আছে আমাদের শান্তি গার্মেন্টস এর নতুন কিছু মাল হচ্ছে এবং প্রিন্ট করা মাল, কালারিং ফুল, জি প্রিন্ট করা।
আচ্ছা, প্রিন্ট করা যে কালেকশন গুলো। আচ্ছা, কালারিং ফুল প্রিন্ট করা। আচ্ছা,
এটা সাইজ হলো এল এবং এটার রেট হলো মাত্র চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা রেট।
চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
জি, এরপরে এই যে আমাদের নিজস্ব গার্মেন্টস জারিয়া গার্মেন্টস এর এই একটা প্রিন্ট করা মাল আছে, স্টিচ করা,
আচ্ছা, এরপরে আরো কিছু কালেকশন দেখবো প্রিন্টের মধ্যে। আচ্ছা, স্টিচ করা, প্রিন্ট করা, এর প্রাইসটা থাকবে কিরকমের?
জি এর প্রাইস মাত্র চারশো বিশ টাকা, বিশ টাকা।
চারশো বিশ টাকা। ওকে,
জি, আর একটা গার্মেন্টস আমাদের গার্মেন্টস ভাই ভাই গার্মেন্টস নিজস্ব, এটা হলো আপনার ক্রেপ করা মাল, ক্রেপ ক্রেপ করা মাল, ক্রেপ স্টিচ আছে, মাত্র চারশো বিশ টাকা।
এটা হচ্ছে ক্রেপ করার মধ্যে। আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা থাকবে কিরকমের? চারশো বিশ টাকা।
জি, তারপরে আমাদের একটা বাসুর লেস বলি আমরা, এটা আমাদের নিজস্ব শান্তি গার্মেন্টস এর বাসুর লেস করা, মাজা এবং রানের লেস করা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র পাঁচশো সত্তর টাকা, মাত্র পাঁচশো সত্তর টাকা এবং কুচি করা।
পাঁচশো সত্তর টাকা। আচ্ছা,
তারপরে একটা মাল আছে আমাদের, এটি আমাদের সব শান্তি গার্মেন্টস এর নিজস্ব গার্মেন্টস। এটা হলো প্রিন্ট করা, খুব সুন্দর একটা প্রিন্ট করা, ঠিক আছে।
আচ্ছা, এটাও লেস করা থাকবে,
এটা হলো, এটাও লেস করা, লেস করা, জি এটাও লেস করা। এটা মাত্র পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
মাত্র পাঁচশো চল্লিশ টাকা। ওকে,
আবার এই একটা মাল আছে, এটাও লেস করা, এটা আবার এলাস্টিক আলা, জি জি এটা এলাস্টিক আছে, এটা মাত্র পড়বে পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে লেস করা, এলাস্টিক আছে, পাঁচশো চল্লিশ টাকা। ওকে,
এই একটা মাল আছে পুরো ফুল স্টিচ, শান্তি গার্মেন্টস আমার নিজস্ব গার্মেন্টস এর, এটা পড়বে মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা, তিনশো আশি টাকা। আচ্ছা, এ
আবার এই একটা খুব মাল আছে সুন্দর এবং প্যান কাটিং মাল, লেস করা, জি জি প্যান কাটিং এর ভিতর, প্যান কাটিং এর ভিতরে লেস করা, ছয়শো ষাট টাকা।
এটা হচ্ছে আপনার প্যান কাটিং এর মধ্যে, এগুলো হচ্ছে আপনার প্যান কাটিং এর ভিতরে। আচ্ছা, লেস করা আছে, এর এর প্রাইসটা কিরকমের থাকবে? ছয়শো ষাট টাকা। আচ্ছা, এই সুন্দর আর কিছু কালেকশন আছে।
জি আমাদের সুন্দর আরো কালেকশন আছে ম্যাক্স কোম্পানি, আমাদের প্রিন্ট, এটাও আমাদের নিজস্ব কোম্পানি এবং এটা সাইজ হয় M L X L, X L, ঠিক আছে।
আচ্ছা, প্রিন্টের মধ্যে ম্যাক্স কোম্পানি, M L X L. আচ্ছা, এর প্রাইসটা থাকবে কিরকমের?
এটা চারশো চল্লিশ টাকা, চারশো ষাট টাকা, এম এল চারশো চল্লিশ টাকা, এক্সেল চারশো ষাট টাকা।
আচ্ছা, তো এরপরে আরো কিছু কালেকশন আছে, আমরা এক এক করে দেখানোর চেষ্টা করব।
জি আমাদের আরো সুন্দর কালেকশন আছে স্টিচের ভেতর লাভ এমব্রয়ডারি করা এবং নেট করা।
আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা থাকবে কিরকমের?
এর প্রাইস থাকবে মাত্র চারশো সত্তর টাকা, এম এল চারশো সত্তর টাকা।
চারশো এম এল চারশো সত্তর টাকা। ওকে,
আর আমাদের নিজস্ব company Max company stitch, ম্যাক্স কোম্পানি স্টিচ, এই যে ম্যাক্স করা স্টিকার আছে, স্টিচ কাপড় খুব সুন্দর এলাস্টিকের মাল।
আচ্ছা আচ্ছা,
এক্সেল পড়বে মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা,
আর এম এল হবে মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। আচ্ছা, এরপরে আর এগুলো তো সবই স্টিচ কাপড়।
সব স্টিচ কাপড় এগুলা। আর একটা আছে ম্যাক্স কোম্পানির মালের নাম হলো ওপেন, ওপেন ওপেন স্মল, এটা হলো মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা।
আচ্ছা, ওপেন তিনশো নব্বই টাকা। আচ্ছা
আর এই একটা মাল আছে পজা, এবং খুব সুন্দর পজা এমব্রয়ডারি করা, চায়না পজা এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ডাইরেক্ট চায়নার থেকে ইম্পোর্ট করা হয়েছে কাপড়টা এমব্রয়ডারি সহ।
আচ্ছা,
এটা স্মল পড়বে আপনার চারশো চল্লিশ টাকা, এটা সাইজ হবে এক্সেল পর্যন্ত।
চারশো চল্লিশ টাকা। আচ্ছা ভাই, এখান থেকে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে যারা কুরিয়ার কন্ডিশনে নিবে?
সর্বনিম্ন আপনার পাঁচ হাজার টাকা থেকে অর্ডার করতে পারবে, এর উপরে আলা
আচ্ছা, মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র পাঁচ হাজার টাকার অর্ডার করলে এখান থেকে আপনারা সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা করতে পারবেন।
পারবে।